বিশেষ করে বিপ্লবী মানুষগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ওই উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো অবস্থায় এই জাতীয় সংসদ নির্বাচন সহ রাজনৈতিক নির্বাচনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। আমাদের দেশের আমজনতা, মুক্তিকামী মানুষ আপনাদের বিরুদ্ধে যে কোনো অবস্থায় প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং আপনারা কারাগারের জন্য প্রস্তুত থাকেন। আজকে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা, কষ্টার্জিত টাকা দিয়ে বাজারু গাড়ি দিয়ে দামি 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 গাড়ি চলে এবং লাল গাড়ি চালিয়ে বিভিন্নভাবে তারা উপঢৌকন ব্যবহার করছে, উপঢৌকন গ্রহণ করছে। তাদেরকে স্পষ্ট আমি বলতে চাই, আপনারা প্রস্তুত থাকুন, কারাগার আরো বাকি আছে, আপনাদের জন্য কারাগার অপেক্ষা করছে। আর কোন অবস্থায় আপনারা নির্বাচনের দিকে ধাবিত হবেন না। আমরা এদেশের মানুষ যে নির্বাচন চায়, একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি আছে এই দেশ শাসন করবে। কোন অবৈধ সরকার, কোন অনির্বাচিত সরকার এদেশ পরিচালনা করতে পারবে না। এদেশের মানুষের যে দাবি, সেই দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করে আজকে জনতার অধিকার পার্টির বিশেষ করে চেয়ারম্যান জনাব তারিকুল ইসলাম ভূঁইয়াকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার
জনতার অধিকার পার্টির নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আসলে জনগণের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, গণ অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশ বিএনপির সাথে যারা সমমনা রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছে। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই ফ্যাসিস্ট এবং ঘসেটি বেগমের বিদায় হয়েছে, ঘসেটি বেগমরা পালিয়ে গেছে। আমরা তার প্রতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই ঘসেটি বেগমের অনুসারীরা আজকে বাংলাদেশে বসে দেশে বিদেশে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের আজকে আমরা স্পষ্ট আমাদের যে দাবি, সেই দাবি হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা। আজকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার মাধ্যমে এদেশের মুক্তিকামী মানুষ তারা ব্যালটের মাধ্যমে তারা তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনা করতে চায়। কোন অবস্থায় এদেশে অনির্বাচিত সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যাতে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে না পারে, সেজন্য আমরা এই সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতৃত্বে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সেই রাজনৈতিক দলকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত বা বিভিন্নভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য কিছু ভুয়া আইডি খুলে বাংলাদেশের জনপ্রিয় নেতাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা, যে অপপ্রচার করছে, সেই প্রপাগান্ডা অপপ্রচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আজকে আমরা পুলিশ বাহিনী প্রশাসনের দৃষ্টিতে যদি দেখি, তাহলে দেখা যায় ওই আওয়ামী লীগের সেই দোসরদের রেখে যাওয়া, আর মানুষ কোনো বিচার পায় না। আজকে আওয়ামী লীগের দোসররা প্রকাশ্য দিবালোকে তারা চলাফেরা করে এবং বিশেষ করে একটি গোষ্ঠী আজকে যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরছে, সেই জান্নাতি বাহিনী আজকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করেছে। আজকে আমাদের এই চেষ্টাকে ব্যর্থ করে দিতে হবে। এই জনতার অধিকার পার্টি সহ বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র পার্টি, ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ওই শেখ হাসিনার দোসরদেরকে এবং শেখ হাসিনার অনুসারীদেরকে যেইভাবে হোক বাংলাদেশের রাজনীতি থেকে কোন অবস্থায় তাদের পুনর্বাসন করতে দেওয়া যাবে না। আজকে আমার অনেক বন্ধুরা তারা বিভিন্ন অর্থের বিনিময়, তারা কিছু সুযোগ সুবিধার বিনিময়, তারা স্বার্থের বিনিময় ওই আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। কোন অবস্থায় ভারতের আধিপত্যবাদ এবং হিন্দুত্ববাদী ইসলাম বিদ্বেষীদেরকে কোন অবস্থায় বাংলাদেশে রাজনীতিতে পুনর্বাসন করতে দেওয়া যাবে না। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মানববন্ধন প্রতিবাদ সভার নামে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। এই পুনর্বাসন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে যেভাবে হোক প্রতিহত করতে হবে। বাংলাদেশ পুলিশ বাহিনী যে ব্যর্থতা এবং যে দলীয়করণ করেছে বিগত আওয়ামী লীগ, সেই পুলিশের এই অনেক সদস্য এখনো পুনর্বাসিত হচ্ছে, বিভিন্ন জায়গায় বহাল হচ্ছে। এই পুলিশ বাহিনীকে চিহ্নিত করে যারা অপরাধের সাথে জড়িত ছিল, তারা গণহত্যার সাথে জড়িত ছিল, যারা শেখ হাসিনার আদেশ নির্দেশ মেনে বাংলাদেশের ছাত্র জনতার উপর, জনগণের উপর গুলি বর্ষণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, হত্যার মিশনে তারা নেমেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে যেভাবে হোক বাংলাদেশের প্রচলিত আইনে এনে তাদের বিচারের সম্মুখীন করতে হবে। আমরা দেখেছিলাম বাংলাদেশের যে পরিস্থিতি, যে অবস্থা, সেটা থেকে উত্তরণের জন্য আজকে বাংলাদেশের মুক্তিকামী মানুষরা যেভাবে বিগত সময় আন্দোলন সংগ্রাম করেছে, এখনো তারা আন্দোলন সংগ্রামে অব্যাহত আছে। আজকে আমরা এই স্বৈরাচার এবং শেখ হাসিনার আমলে আমাদের বিদেশে প্রবাসী কিছু বন্ধুরা তারা প্রবাসের বিভিন্ন দূতাবাসে আন্দোলন করেছে, তারা সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। ওই দূতাবাসগুলোতে আমরা দেখেছি আমাদের প্রবাসী ভাইদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু অদ্যাবধি পর্যন্ত তাদের মামলা প্রত্যাহার করা হয়নি। সেই সব মামলা প্রত্যাহার করতে হবে। যারা রেমিটেন্স যোদ্ধা যারা এদেশে রেমিটেন্স এনে দেশের উন্নয়ন খাতে এবং উন্নয়ন সহযোগিতা হিসেবে আমাদের শরিক হয়ে আছে, তাদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা আছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সকল, বিশেষ করে আরব আমিরাতে অনেক অনেক বাংলাদেশি প্রবাসীরা মিথ্যা মামলায় জর্জরিত, অনেকে গ্রেপ্তার আছে। এই গ্রেপ্তারকৃত এবং মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। প্রবাসী ভাইদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় বন্ধুরা আমার, নির্বাচন হবে সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন। বাংলাদেশের যে কোনো ষড়যন্ত্রকে আমাদেরকে নস্যাৎ করে দিতে হবে, ষড়যন্ত্রকে ভেঙে চুরে ছারখার করে দিতে হবে। বিগত সময় আওয়ামী লীগ যে ক্ষমতার অপব্যবহার করেছে এবং বিশেষ করে দেশে বিদেশে এবং ভারতের সহযোগিতায় যে ক্ষমতার জনগণের উপর যে মসনদের উপর যে মসনদকে ছান্না বিচ্ছিন্ন করে দিচ্ছে, আমরা বলে দিতে চাই, আজকে আমাদের জনতার অধিকার পার্টি যে দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে, সেই দাবি অব্যাহত থাকবে যে পর্যন্ত আওয়ামী লীগের দোসররা গ্রেপ্তার না হবে, যে পর্যন্ত আইনের আওতায় তাদেরকে আনা না হবে, সেই পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে, অব্যাহত থাকবে। আজকে আমাদেরকে আরেকটি কথা বলতে হয়, আজকে বাংলাদেশের যে মৌলিক দাবিগুলো, সেই দাবি নিয়ে আমরা যখন আন্দোলন সংগ্রাম করি তখন আমাদেরকে কিছু কিছু লোক উপহাস করে। আমরা কোনো উপহাসকে আমরা বরদাস্ত করতে চাই না। আমরা চাই জনগণের দাবি, জনগণ যেখানে নিরাপত্তা থাকবে, যেখানে নিরাপত্তাহীনতা, সেখানে আমাদেরকে অবস্থান নিতে হবে। আজকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা তাদের খায়েশ যোগাচ্ছে এবং।